আমার ইউটিউব থাম্বনেল দেখে জাস্ট আপনি ক্লিয়ার হয়ে গেছেন। হ্যাঁ, আজকে কোনো কথা হবে না, আজকে কিছু কথা হবে, জাস্ট আপনারা কানে নেবেন না প্লিজ। আজকে কিছু কথা হবে, সেগুলো কানে নেবেন না। হ্যাঁ, কথা হবে, কিছু কথা হবে, কানে নেবেন না। কথাটা কয়েকটা বারবার রিপিট করছি, সরি টু সে, ভিডিওর শুরুতে বলে নিলাম। হ্যাঁ, আজকে কিছু হায়না শগুনদেরকে নিয়ে কথা বলবো। আরে ভাই অবশ্যই আজকে কথা হবে কিছু হায়না কাউয়া, ওয়েট, সেই কথাগুলো বলতেছি ভাই। কে আর কে এরকে আমি কথা বলবো সবার পাশে, মানে পরে। দেখেন ভাই, toofan, আমাদের toofan, এদের এই অ্যালার্জি, এদের এই কাউয়াগুলোর কারণে toofan দেখেন কত সুন্দর রোমান্টিক রিভিউ।
অনেক ভালো, অনেক ভালো, ভীষণ সুন্দর। দশে দশ।
হুম, ভাল লাগছে, ভাল লাগছে কথাগুলা, ভাল লাগছে, ভাল লাগার মতো।
খুব ভালো।
দশে দশ দিছে, যে এই সিনেমাকে দশে দশ দিতেছে। আর এক কাউয়ারা, এক শগুনরা, শগুনরা ফ্রিতে যারা সিনেমা দেখে, তো সেই একটা কথা কি ভাই, যদি ফ্রিতে বিরিয়ানি যদি ফ্রিতে পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি হলেও সে শালা কবে না মাংসটা কেমন জানি ছিল, ওই যে ফ্রিতে। আর যদি টাকা নিতেন ভাই, যদি টাকা নিয়ে তাকে এবং চারশো টাকা দিয়ে সে কিনতো, তাহলে বুঝতে পারতো জিনিসটা মর্ম। ওই যে ফ্রিতে দিছি, এর মর্মটা বোঝেনি। তো এই যে কিছু কাউয়া আছে ফ্রিতে বিরিয়ানি খাইছে, খাওয়ার পর মনে করেন তাদের পেট নষ্ট হয়ে গেছে, ওই যে ফ্রিতে পাইছে ভাই, এগুলো তো বাঙালির সূত্র, এগুলো তো বাঙালির সূত্র নাকি, বাংলার কথা বলে, তার মানে বাঙালির সূত্র, বাঙালি ফ্রিতে খাইলে তাদের পেট নষ্ট হয়ে যাবে। ওই যে খাইছে, জন্মের খাওয়া খাওয়ার পর বদহজম হয়ে গেছে। তো এখন সেই কাউয়াগুলো আইসা বলতেছে আমাদের বদহজম হয়েছে, আমাদের এটা এই সেই অমুক তমুক। সেই কাউয়াদের উদ্দেশ্য বলবো ভাই, আপনাদেরকে না, অডিয়েন্স আপনাদেরকে বলতেছি না, আপনারা তো অনেক উপরে, আমি কেন আপনাদেরকে নিয়ে এগুলো কথা বলবো। দেখেন ভারতের যে ভাই ব্রাদার আছেন, কলকাতার যে দাদারা আছেন, আপনারা যারা আমার অডিয়েন্স, তাদেরকে আমি খুব শ্রদ্ধা করি, সম্মান করি, তারা আপনার, আপনারা তো আমার মাথায় উপরে থাকেন, আপনাদেরকে নিয়ে এসব বলবো না। দেখেন এই যে কাউয়াগুলা, তারা বাংলা ভাষায় কথা বলে, তারা কিভাবে পারলো এই একটা জিনিসকে, মানে যদি আমরা কলকাতায় ব্যবসা করতাম, আমরা যদি কলকাতায় ধরে রাখতাম, তাহলে তো আমরা একই ডেটে মুক্তি দিতাম, তাহলে তো আমরা এই যে আঠাশ তারিখ, এই যে পাঁচ তারিখে এসে, আঠাশ তারিখের কথা দিয়ে পাঁচ তারিখে এসে মুক্তি দিতাম না। আমাদের ওই জায়গাটায় আমরা গ্লোবাল, এখন সুপারস্টার শাকিব খান, তাকে দিয়ে আমরা গ্লোবাল মার্কেট অলরেডি নিয়েছি। কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, মনে করেন আপনার ইউরোপের যতগুলো রাষ্ট্র আছে, আপনার আদার্স এশিয়ার মধ্যে যতগুলো রাষ্ট্র আছে, সবগুলো রাষ্ট্রের মধ্যে আমাদের toofan তুফানি ঝড় তুলে দিছি। তাহলে আমরা এই যে কিছু কয়েকটা কাউয়ার হ্যাঁ না শগুনদের কথা শুনে আমরা কেন মুখ ফিরিয়ে নেবো তুফানের দিকে? দেখেন ভাই, যারা তুফানের দর্শক, যারা toofan দেখে, তারা সিনেমা ভালোবাসে, বাংলা সিনেমা অলরেডি তারা দেখে নিছে, অলরেডি দেখে নিছে। তো কিছু কিছু কাউয়া আছে, এই কাউয়াগুলোর কথাগুলো শোনার পর আপনাদের আমার খিটখিটে হয়েছে। আপনারা জানেন এই যে বাংলাদেশের যে খেলা, ক্রিকেট খেলা, আপনার মনে করেন কলকাতার কে নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম সেই সময় আপনার ওই যে ক্রিকেট বিশ্বকাপ আপনাদের, তো সেই সময় আমরা কথাগুলো মানে কয়েকজন ইউটিউবার বলছিল, আদার্স ওইখানে একজন আছে মানসুদ না না কি জানি নাম একটা, সেই কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু একসময় ভাইরাল হয়ে গেছে। সে ব্যাপকভাবে বাংলাদেশকে পেশাব করে ভাষায় দিবে, পিএস দেয়, চিকিৎসা দেয়, মেলা কথাবার্তা নিয়ে খোড়ামোড়া দিছে। তো আমাদের গর্বের বিষয় ভাই, আমরা কিন্তু মাংনায় করতে চাই না, যেটাই বলেন না কেন, আপনার সিনেমায় বলেন আর সেটাই বলেন, আমরা কিন্তু কোনো কিছুই ভারতের মাংনায় নিতে চাই না। সেটা গরু হোক, আপনার আদার্স রসুন পেঁয়াজ থেকে আদা থেকে শুরু করে সবকিছু আমরা কিন্তু টাকা দিয়ে নিয়ে আসি। ভাই আপনি এগুলো তুলনা দিবেন কি? একটা জিনিস দেওয়ার পর একটা জিনিস খাওয়ার পর, ওই যে জুতা মারে গরু দেন যে কথাটা বলে, সিস্টেমটা সেই রকমই। আপনারা হ্যাঁ আমরা মানি আপনারা অনেক যোজন যোজন বাংলাদেশ থেকে যোজন যোজন আগে, বাংলাদেশকে আপনারা অনেক ভালোবাসেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আর আমরাও ইন্ডিয়া কলকাতার, বিশেষ করে কলকাতাটাকে আমি মনে প্রাণে ভালোবাসি, কেননা তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি, আমাদের সব কিছুর মধ্যে কেমন যেন একটা মিল অটোমেটিক চলে আসে। তো কেন আপনারা শাকিব খানকে সেই সময় কংগ্রাচুলেশন জানান? তো আপনাদের একটা গর্ব বলে আমাদের এই বাংলা ভাষার নায়ক। আপনারা তামিল তেলেগু পড়ে আছে না যে, ওগুলোর চেয়ে আমি মনে করি বাংলাদেশকে আগায় আগায় রাখার উচিত ছিল আপনাদের। আপনারা তো মানে আপনারা তো বোঝেন না মায়ের ভাষা কোনটা, সেটা তো বোঝেন না। ও হিন্দিতে কথাবার্তা বলেন, হিন্দিতে শাহরুখ খান, সালমান খানের, আমির খানের পা চাটান, এগুলো ঠিক, এগুলো ঠিক। এই যে কে আর কে, এই যে এই মাঙ্কু, এই যে বুড়া, এই বুড়া মানে প্যান ইন্ডিয়া রিলিজ দিবে toofan, এ যে যা তা মানে কত কি যে বলছে সে নিজেও জানে না। ভাই আমি অবাক হই, কেন না এত আপনাদের এত ভয় কিসের? আমার কথা আপনাদের এত ভয় কিসের? এই যে হায়নার দল, শগুনের দল, আপনাদেরকে বলতেছি, আপনাদের এত ভয় কিসের? আপনাদের কি বিরিয়ানি শর্ট পড়ে যাবে নাকি কাচ্চি টোপলা শর্ট পড়ে যাবে? হ্যাঁ, তার মানে বোঝা গেছে শাকিব খান কিছুটা হলেও সবারই টলক নড়াইছে, কিছুটা হলেও সবাই ভয় আছে না রে আমাদের ভাত মেরে যেতে পারে। আমি কোনো হিরোকে টেনে আনি নাই এখানে, দেবজিৎ নো, এখানে কোনো আল্লু অর্জুন বলেন, আপনার শাহরুখ খান, সালমান খান, আপনার কি কোনো আদার্স যত মনে করেন আপনাদের সুপারস্টার, মেগাস্টার যাই বলেন না, তাদেরকে টেনে আনিনি, তাদেরকে আমি কোনোভাবে হেয় করতে চাই না। তো কিছু ইউটিউবাররা আছে তারা গায়ে মেখে নিয়ে যে কথাগুলো বলতেছে শাকিব খানের, তার মানে ওদের মনের ভিতরে একটা ভয় ধরে গেছে, কিরে toofan দিয়ে যদি সিনেমাটা মানে মার্কেট ধরে ফেলায় বাংলাদেশ শাকিব খান, তার পরবর্তীতে আবার আসছে প্যান ইন্ডিয়ান মুভি দরদ, তো এদের কারণে এদের ঘুম নষ্ট হয়ে গেছে অলরেডি। বলে হায় হায় শাকিব খান কোন লেভেলের আর্টিস্ট সেটা তো বাংলাদেশের রিভিউ সব কিছু দেখে, ব্যবসা দেখে বুঝে গেছে। আরে ভাই আমরা তো টার্গেট করি বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে টার্গেট করে ওই হিসাবে আমরা বাজেট নিয়ে সিনেমা তৈরি করি, already double double triple double already ব্যবসা করে ফেলছি, তাহলে আমরা আর কিসের চিন্তা করবো? সেই সিনেমাটা ফ্লপ হলে কি আর আপনাদের কি দোষ দেবো রে ভাই? আমাদেরই, আমরা এমন হতভাগা জাতি, আমাদেরই দেন কাঞ্চন সাহেব, সে এটা নিতে পারছে না, এত একটা ভালো সিনেমা তার ওই যে সিনেমাকে এড়িয়ে গেছে। আমাদের আদনান সাহেব সেও নিতে পারতেছে না, আর আপনাদের কথা কি বলবো? আর ওই যে ইকবাল, ওর কথা আমি এখানে বলতে চাই না, কেননা ওটা একেবারে আবর্জনা, ওটাকে টেনে আনতে চাই না। তো আমরা আসলে আপনাদের কি বলবো, আমাদেরও কিছু সমস্যা আছে, আর আপনাদের কি বলবো। আর একটা কথা বলি, আমার খুবই খারাপ লাগছে, সেটা হলো আপনাদের যে ইউটিউবারদের রিভিউ দেখে আমি জাস্ট হতভম্ব হয়ে যাই। আমাদের মেগাস্টারকে নিয়ে আপনারা এভাবে বলতে পারলেন এই সিনেমাটা এত সুন্দর একটা সিনেমা, আপনারা এভাবে একেবারে জগা খিচুড়ি, অনেকেই অনেক ধরনের ভাবে মানে রিভিউ দিয়েছেন, এটা আসলে রিপ্লাই দেওয়ার মতো না। আর আপনারা আসলে বাংলা ভাষাকে কতটুকু ভালোবাসেন সেটা প্রমাণ করে দিয়েছেন। আর এই যে আফুর কথা বললাম না, আপু আমাদের যে কলকাতা আসামের আপু, সে সেও কিন্তু কলকাতার মানুষ, সেও কিন্তু বাংলা কথা বলে, মাগার সে ভালোবাসে বাংলা ভাষাটাকে, এর কারণে সে ঠিক আছে। আর এরা কিন্তু বাংলা ভাষাকে ভালোবাসে না, এরা নামে বাঙালি কামে না। তো দেখেন ভাই আপু যে কত সুন্দর করে ভিডিও বানায়, আপনারা প্রতিনিয়ত দেখেন। আপুকে নিয়ে আমি কিছু বলতে চাই না, জাস্ট এইখানে যে আমার থাম্বনেলে দেখলেন, আমার থাম্বনেলে যে কয়েকটা, এখানে সবগুলো কিন্তু শগুন, শগুনের মধ্যে আপু ঠিক আছে। তো এই যে শগুনগুলা কি কি কীভাবে আপনারা রিভিউ দিচ্ছে আপনারা দেখছেন ইতিপূর্বে, আমি আর নতুন করে বলতে চাই না। তো এই শগুনগুলোর উদ্দেশ্যে একটা কথা থাকবে ভাই, শাকিব খান এমন একটা জিনিস, যে জায়গায় পা রাখছে, যে জায়গায় যেটা চিন্তা করছে, যেটা ধারণা করছে, সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে তার লাইফে। দেখেন আজকে শাকিব খান কোন পর্যায়ে আসছে, এটা চিন্তা করছেন। আর আপনাদের কলকাতায় হবে পা রাখছে, আগায় আসেন। এই যে শগুনের দল, আপনারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনারা শেয়ার করে দিবেন। আর যাদের এই কাউয়া এই হায়নার ফ্যান ফলোয়ারদের মধ্যে যারা আছেন আর কি ভাই, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভিডিওটাকে ইনবক্স করে দেন। এই কয়েকটা হায়না আছে এখানে, এই হায়নাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের উদ্দেশ্যে বলি, সেটা হলো আপনারা যে ভয় পাইছেন এটা প্রমাণ করে দিয়েছেন। শাকিব খান যে একটা গ্লোবাল সুপারস্টার মেগাস্টার, সেটা আপনারাই প্রমাণ করে দিয়েছেন চোখে আঙুল দিয়ে। কেননা যে জিনিসটাই ভালো সেটার সমালোচনা হবেই, আলোচনা সমালোচনা হবেই। কেননা ভালো জিনিসকে নিয়ে কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, এটাই তো ভালো জিনিসের একটা গুণ। তো আপনারা প্রমাণ করে দিয়েছেন যে শাকিব খানের অন্য লেভেলের একজন আর্টিস্ট, শাকিব খান যে একটা মেগাস্টার, সেটা প্রমাণ করে দিয়েছেন আপনারাই শুধু। তো হায়নাদেরকে কংগ্রাচুলেশন, হায়নারা বলি, আরও আপনারা বলেন সমস্যা নেই। toofan সিনেমার অবশ্যই অডিয়েন্স খারাপটা শুনলে যাবে, ভালোটা শুনে যাবে। কেননা কিরে ভাই খারাপ কেন বলতেছে, এদের ভিতরে একটা কিউরিসিটি কাজ করবে, কিরে এত খারাপ সিনেমাটা, চলো তো একটু দেখে আসি, এইরকম করে দেখে আসবে। আর যারা toofan এর সাকিবিয়ান যারা অডিয়েন্স আছে অলরেডি দেখে নিছে, অবশ্যই তারা যাবে। আর হ্যাঁ একটা ভাই আমি বলে দেই, এইখানে যারা আছেন এই হানাদের অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে ভাই, এটা একটা এন্টারটেনমেন্ট ছবি, story, this story is interesting, just এটা একটা ফ্যামিলি নিয়ে ইন্টারেস্টিং মানে মজাদার একটা সিনেমা, স্টোরিটা খুবই মজাদার হবে, আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। আর আমি আশা করি এই হায়নাদেরকে আপনারা দিয়ে দিবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপর কাজ করবো ইনশাআল্লাহ, প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি। আর একটা কথা ভুলে যাবেন না ভাই, যাইতে পারি, অতএব ধর্ম আগে।